আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, মুই অনেক দিন ধরিয়া আপনাকে একটা জিনিস দেখামু মনে হচ্ছি, আজকে মোর মনে পড়ছে এই জিনিসটা আপনাকে দেখাইয়া হালাইতেছি। এই জিনিসটা হইছে বাংলাদেশের নামকরা একটা ফ্যাক্টরি গার্মেন্টস, সেটা হইছে SONOWTEX ফ্যাক্টরি। ঢাকায় ধামরাইলে এইটা হইছে অবস্থিত। হ্যাঁ, ফ্যাক্টরিটার ভিতরে কি আছে আজকে মুই আপনাকে একার পুরো দেখামু, ঠিক আছে? আপনারা মোর লগেই থাকেন, ভিডিওটা না টানিয়া সুন্দর মতন দেখেন। এই ফ্যাক্টরির ভিতরে এই দেখাইতেছি, এই যে দেখতেছেন না গাছগাছালি, এই সে ফ্যাক্টরির ভিতরে নার্সারি করছে। এই নার্সারির থেকে ওই যারা কাজ করে ওয়ার্কার আর কি, যারা শ্রমিক, এই শ্রমিক গো এখান থেকে গাছ দেয়। এই গাছ দেয়, এরা গাছ নিয়ে হ্যাঁ বাসা বাড়িতে লাগায়, লাগাইলে এই পরিবেশ বাঁচান, গাছ লাগান। হ্যাঁ, একটা কথা আছে না, এই মালিক হইছে এত ভালো মানের মানুষ, হে হইছে খালি হ্যার কোম্পানিতে কাজ করে না, কাজ করার পরে এবার সে প্রত্যেকটা শ্রমিকরে গাছও দিয়ে দেয়, ঠিক আছে? এই যে দেখতে আছেন না আপনারা, এই হচ্ছে আম গাছ, জাম গাছ, লিচু গাছ, পেয়ারা গাছ, এখানে গাছের অভাব নাই। এরপর মোরা আইতেছি এই যে ক্যান্টিনের সামনে সামনে মোরা চলিতেছি, যেখানে এই যে রান্না বাড়া হয়, ওই যে দেখছেন এই গ্যাস সিলিন্ডারের কাছাকাছি মোরা চলেছি। এখানে হয়েছে প্রায় বিশ হাজার শ্রমিক প্রত্যেক দিন খাওয়া দাওয়া করে, কাজ করে। তাই বিশ হাজার শ্রমিকরে অনেক কিছু খাওয়ায়, হুম, যেরকম গোস্ত, মাছ, ভর্তা, ডাল, ডিম। হ্যাঁ যে খাওন আর খাওন, হ্যাঁ আপনারা না দেখলে কেউ বুঝবেন না। আর এইটা কি আমার মনে হয় এটা কি যে ইয়া ফ্যাক্টরি না পার্ক? হ্যাঁ, যদি আপনারা ভিতরে ঢোকেন হ্যালে বুঝবেন যাই। এই দেখেন কি সুন্দর একটা সাজান্যা, মনে হইতেছে বোটানিক্যাল গার্ডেন আর কি, হ্যাঁ চাইয়া কত সুন্দর। এই দেখেন কি সুন্দর গেট করা আছে, আবার এই ফুল গাছ লাগানি আছে, ফল গাছ লাগানো আছে। আবার ওই দেখছেন পাখিতে আবার বাসা বানাইছে, হুম, ওই বাবুই পাখিতে। এই দেখেন এখানে হয়েছে যে ক্যান্টিন, এখানে হয়েছে খায় মানুষে, হ্যাঁ। আবার এই দেখছেন রাস্তায় পেন্টিং করা আছে, হুম, ওই যে কত সুন্দর করিয়া। আবার এই যে গাছগুলো চুন দিয়ে এমনভাবে সাজাইছে, মনে হইতেছে এটা একটা পার্ক পার্ক করছে। আর যারা এখানে কাম করে, হ্যাঁ গো একটু মনে হয় না যে হেরা ওই যে গার্মেন্টসে কাম করে, হেরা মনে হইতেছে যে মোরা একটা পার্কের ভিতরে আইছি, কাম হরি, আবার খাওয়া লওয়া হরি, আবার ঘোরাফেরা হরি। এই দেখছেন কি সুন্দর পেন্টিংটা করা রাস্তার উপর, এ দেখলে কান না ভাল লাগে। এখানে না খাইয়ে না না খাইয়েও কাম করতে ইচ্ছে করে, বুঝছেন? যাই হোক, এই যে ভিতরে বড় বড় বিল্ডিংগুলো দেখেন না, এই বিল্ডিংগুলো কি কিসের জানেন? এই যে শ্রমিকরা কাম হরে না, হ্যাগোপিন এই বিল্ডিংটা বানাইছে। আর এই যে দেখছেন সুজলা সফলা কত সুন্দর একারে শস্য শ্যামলা মাঠগুলো সবুজ, এ দেখতে ইচ্ছে ইচ্ছে হরে। আর ভিতরে কত সুন্দর বাতাস। আর এই যে আইসি না, এখানে হয়েছে এই গার্মেন্টসের ভিতরে, এখানে হয়েছে যে প্রিন্ট করে, প্রিন্ট যে যেটার আমরা বলি।